সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। জয় রামচন্দ্রের জয়, জয় বিষ্ণুদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ 12ই ডিসেম্বর 2025, আজকের বাংলার তারিখ হচ্ছে 25শে অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার।
জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। আজ মা লক্ষ্মী এবং নারায়ণ দেবের বার, পাশাপাশি আজ শ্রীরামের বার। আজকের দিনে অবশ্যই চেষ্টা করবেন শ্রীরাম মন্ত্র, হনুমান মন্ত্র কিংবা লক্ষ্মীনারায়ণ মন্ত্র শ্রবণ করার। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র আজকে শ্রবণ করতে পারেন। বন্ধুগণ, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র শ্রবণ করাকালীন কাজকর্ম করুন, অবশ্যই এতে আপনাদের লাভ হবে। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং আপনারা যারা হিন্দু সকল বিশ্বাসী রয়েছেন, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শ্রীরাম অথবা জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী, আজকের করণ হচ্ছে কৌলভ, আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল 7টা বেজে 4 মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল 5টা বেজে 25 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে সিংহ, এরপরেই চন্দ্র কন্যা রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 1টা বেজে 3 মিনিটে, চন্দ্রাস্তের সময় দুপুর 12টা বেজে 39 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় হচ্ছে সকাল 9টা বেজে 8 মিনিট থেকে সকাল 9টা বেজে 50 মিনিট পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর 12টা বেজে 35 মিনিট থেকে দুপুর 1টা বেজে 17 মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করবেন না। আজকের দিনের শুভ সময় শুরু হচ্ছে সকাল 11টা বেজে 53 মিনিট ও 52 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট ও 16 সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী বিষ্ণু।
মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা, আজকের দিনে আপনারা কোন কোন দিক থেকে লাভবান হতে চলেছেন এবং কোন কোন দিক থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন, কোন কোন দিক থেকে আপনাদের সতর্কতা অবলম্বন করে চলতে হবে, সাবধানতা বজায় রেখে চলতে হবে, আপনাদের প্রেম জীবন, কর্মজীবন, ব্যবসায়িক জীবন, আর্থিক দিক, আপনাদের পারিবারিক জীবন, লটারি, স্বাস্থ্যের দিক, এই সমস্ত দিক কেমন হতে চলেছে এক এক করে আমরা ধাপে ধাপে বিস্তারিতভাবে জানবো। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক ও জাতিকা রয়েছেন, প্রথমেই আপনাদের জানিয়ে দিই, কর্মজীবনের কথা যদি বলতে যাই, কর্মজীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা মোটামুটি কাটবে। খুব একটা ভালো নয়, আবার খুব একটা খারাপও নয়। বিশেষ করে আপনারা যারা ব্যবসায়ী অথবা চাকরিজীবী, আপনাদের কর্মজীবনের দিকটা কিন্তু আজকে স্বাভাবিকভাবেই কাটবে, অর্থাৎ ভীষণ ভালো যেমন নয়, খুব খারাপও তেমন নয়। আপনারা তবুও চেষ্টা করবেন সমস্ত দিক ঠিক রাখার। যে কোনো কাজকেই আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, কোনো কঠিন কাজের দায়িত্ব যদি আপনার উপর আসে কিংবা আপনার অফিসের বস যদি আপনাকে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেয়, হতে পারে সেই কাজটা অনেক ছোট কিন্তু কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, হয়তো সেই কাজটা খুব অল্প সময়ের, তবুও বন্ধুগণ আপনারা চেষ্টা করবেন অল্প সময়ের জন্য হলেও নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে যে কোনো কাজ করার। সেক্ষেত্রে বন্ধুগণ, আপনি যেমন মানসিক দিক থেকে নিজেকে খুশি বোধ করবেন এবং সেই কাজের ফলাফল যেটি আসতে চলেছে সেখান থেকে আপনার বসও কিন্তু অনেকটাই খুশি হবে এবং আপনার বস আপনাকে অত্যন্ত সম্মান করবে। আপনি আপনার সহকর্মীদের কাছ থেকেও কিন্তু আজকে সাহায্য পেতে পারেন। ওভারঅল কিন্তু কর্মজীবনের দিক থেকে এই রাশির জাতক জাতিকাদের জন্য দিনটা বেশ ভালো হতে চলেছে। এবার আপনাদের জানিয়ে রাখি, যারা এই রাশির বিবাহিত এবং অবিবাহিত জাতক বন্ধুগণ, আপনাদের প্রেম জীবন, বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন কেমন হতে চলেছে? বন্ধুগণ, প্রেম জীবনের দিক থেকে কিন্তু আজকের দিনটা খুব ভালো হতে চলেছে। আজকের দিনে আপনাদের মধ্যে ভালোবাসার গভীরতা আরো বৃদ্ধি পাবে। আপনারা একে অপরকে নতুন করে দেখে প্রেমে পড়ে যাবেন। বন্ধুগণ, আজকের দিনের দীর্ঘ সময় কিন্তু আপনি আপনার ভালোবাসার মানুষের সাথে কাটানোর সুযোগ পেয়ে যাবেন। বিশেষ করে যারা এই রাশির জাতিকা রয়েছেন, এই রাশির কিছু ভাগ্যবান জাতিকা কিন্তু আপনার ভালোবাসার মানুষকে আজকে অনেকটা কাছে পাবেন। দীর্ঘ সময় তার সাথে আপনার আলাদাভাবে সময় কাটবে।
যার ফলে বন্ধুগণ আপনারা কিন্তু মানসিক দিক থেকে অনেকটাই খুশি বোধ করবেন এবং যার ফলে তার প্রভাব কিন্তু আপনার শরীরেও পড়বে, অর্থাৎ শারীরিক দিক থেকেও নিজেকে কিন্তু আপনি সুস্থ বোধ করতে সক্ষম হবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, আপনাদের পারিবারিক দিক কিন্তু বেশ ভালো কাটবে। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের আর্থিক দিকও মোটামুটি থাকবে এবং বন্ধুগণ লটারির দিক থেকে কিন্তু আজকের দিনটা খুব একটা ভালো নাও হতে পারে, তবুও আপনারা চাইলে অবশ্যই লটারি কাটতে পারেন। তবে আপনারা আপনাদের শুভ রং, শুভ সময়, শুভ সংখ্যা এই সমস্ত বিষয় আলোচনা করে তারপরে কিন্তু আপনারা লটারি কাটতে পারেন কিংবা অন্য কোনো ক্ষেত্রেও কিন্তু আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন। আজকের দিনে আপনার পরিবারের প্রত্যেক সদস্যকে আপনি নজরে রাখার চেষ্টা করুন, প্রত্যেকের শারীরিক দিক থেকে খেয়াল রাখুন, বিশেষ করে আপনাদের পরিবারে যারা ছোট সদস্য তাদের অবশ্যই নজর রাখুন। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং সবুজ। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা 39। আজকের দিনে আপনাদের শুভ সময় হচ্ছে দুপুর 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, ভালো থাকুন। জয় রাধে রাধে।